আগাম মূলা বা বর্ষাকালীন মূলাকে বলা হয় সাদা হীরা। যদি আপনি সঠিক সময় সঠিক জাত নির্বাচন করে চাষাবাদ করতে পারেন, তাহলে হচ্ছে অল্প সময়ে সর্বোচ্চ লাভবান হওয়ার সবথেকে ভালো একটা সুযোগ হচ্ছে আগাম মূলা চাষ করা। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়। আপনার যদি সুনিষ্কাশিত বেলে দোআঁশ মাটি থাকে বা বেলে মাটি থাকে, তাহলে এই ভিডিওটি আপনাকে চমৎকার একটা আয়ের পথ খুঁজে দিবে, এতটুকু আমি আশাবাদী। বীজ রোপণ থেকে ফসল তোলা পর্যন্ত পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে কিন্তু এই আগাম মূলা বা বর্ষাকালীন মূলা চাষ করা সম্ভব। সেক্ষেত্রে কোন জাতটি আপনি করবেন? আপনি করতে পারেন ktx সাতশো ছাব্বিশ বা এই সেগমেন্টের বাজারে কিন্তু অনেক প্রচলিত জাত রয়েছে, সেগুলোও কিন্তু আপনারা চাষাবাদ করতে পারেন। এর জন্য আপনার আবহাওয়া ভালো থাকা অবস্থায় অবশ্যই মাটিটাকে সুন্দর করে ঝুরঝুরে করে তৈরি করে নিতে হবে। সঠিক দূরত্ব রাখার জন্য এবং বীজের অপচয় রোধ করার জন্য অবশ্যই আপনাকে হাতে ছিটিয়ে না বুনে অবশ্যই রোপণ পদ্ধতিতে কিন্তু চারা যেভাবে রোপণ করে ঠিক সেভাবে কিন্তু বীজ রোপণ করে দিতে হবে, যার ফলে আপনার অপচয়ও কম হবে এবং চারার যে দূরত্ব সেটাও কিন্তু সঠিক থাকবে এবং আপনি সর্বোচ্চ ফলন পাওয়ার একটা সুযোগ থাকবে। যেহেতু বর্ষাকাল, পানি সুনিষ্কাশনের জন্য আপনি এরকম চিকন চিকন বেড করেও চাষ করতে পারেন, অথবা আপনি আলু যেভাবে লাগায় ঠিক সেভাবে আপনি উঁচু করে দিতে পারেন। একটা বেডের মধ্যে দুটো সারি আপনি দিতে পারেন, যদি আলু লাগার মতো করে আপনি লাগাতে পারেন। এবার জানবো আমরা পরিচর্যা। বর্ষাকালে পোকা এবং রোগের উপদ্রব সব থেকে বেশি দেখা দেয়। এই কারণে বীজ রোপণ থেকে শুরু করে তিন দিন পর আপনার পোকা নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করতে পারেন ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথিন। সেটা হতে পারে নাইট্রো, চুম্বক, এসিমিক্স, টাটা, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে এক মিলি হারে। এবং ছত্রাকজনিত যে পচনগুলো আছে সেটা নিয়ন্ত্রণের জন্য আপনারা ব্যবহার করতে পারেন কার্বেন্ডাইজিম। সেটা হতে পারে নোয়েন, বাভোস্টিন, ফরাস্টিন, অটোস্টিম, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে। এর ফলে পোকা এবং ছত্রাকজনিত যে পচনগুলো সেটা কিন্তু থাকবে না। মাটিতে বসবাসকারী পোকা যেন আপনার ক্ষতি করতে না পারে, এই জন্য অবশ্যই আপনাদেরকে মাটি শোধন করতে হবে। সেক্ষেত্রে আপনারা ফিপ্রোনিল গ্রুপের দানাদার কীটনাশক ব্যবহার করতে পারেন একর প্রতি চার কেজি, কিংবা আপনারা শেষ চাষে ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন একর প্রতি তিন লিটার, যার ফলে ভাপার অ্যাকশনে পোকা মারা যাবে এবং মূলার মধ্যে আঁচড় পড়বে না। মূলার চামড়াকে মসৃণ রাখার জন্য এবং কালারকে ধবধবে পরিষ্কার রাখার জন্য অবশ্যই আপনারা মাটিতে বোরন ব্যবহার করবেন ভালো কোয়ালিটি দেখে, একর প্রতি দুই থেকে তিন কেজি।
বিস্তারিত জানতে Krishi Rokomari Seba ইউটিউব চ্যানেলের লং ভিডিওটি দেখুন, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে।